দর্শক, আপনারা দেখছেন মুর্শিদাবাদ বার্তা নিউজ, আর আমি সঙ্গে আছি সানারুল শেখ। রাজ্যে এসআইআর শুরু হয়েছে, আর এসআইআর আবহে যখন তৃণমূল বিজেপি দুজন দুজনের মতো করে ফায়দা লুটার চেষ্টা করছে, তখন গ্রাম বাংলায় সাধারণ মানুষ সিপিআইএমের লাল পতাকা নিয়ে মাঠে নেমে গেছে। একেবারে ঠিক শুনছেন, যখন এসআইআর নিয়ে তৃণমূল বিজেপি উভয় উভয়ের মধ্যে পায়তারা শুরু করেছে, তখন গ্রাম বাংলায় সাধারণ মানুষ জেগে উঠেছে। আর এই আবহে সিপিআইএমে সরাসরি যোগ দিয়ে গ্রাম বাংলার প্রতিটি কোনায় কোনায় মহামিছিলে সামিল হয়েছে সিপিআইএম নেতাকর্মীদের সঙ্গে সাধারণ মানুষ। সেই চিত্র আমরা দেখাচ্ছি সরাসরি মুর্শিদাবাদ বার্তা নিউজের পর্দায়। দেখুন সেই চিত্র, এসআইআর আবহে বিনা তৃণমূল বিজেপির পাইতারার বিরুদ্ধে গিয়ে সাধারণ মানুষ একেবারে গ্রাম বাংলায় সিপিআইএমের মিছিলে সামিল হয়েছে। মহামিছিল শুরু হয়েছে একেবারে গ্রাম বাংলায়। সরাসরি দেখুন সেই চিত্র মুর্শিদাবাদ বার্তা নিউজের পর্দায়। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। সরাসরি দেখুন গ্রাম বাংলায় সিপিআইএমের মহামিছিল। Big breaking news.
রাস্তাঘাট পরিষ্কার করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে সব রাস্তা মেরামত করতে হবে, করতে হবে, করতে হবে। অধিকাংশ টাকা রাস্তা মেরামতি দরকার, করতে হবে, করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই ছাত্র সংখ্যার অনুপাতে সমস্ত স্কুলের শিক্ষক নিয়োগ করতে হবে, করতে হবে, করতে হবে। তালডাংরা গ্রামীণ হাসপাতালে একসঙ্গে পুনরায় চালু করতে হবে, করতে হবে, করতে হবে।